বিভিন্ন হামলা মামলা শিকার, নানানভাবে অন্যায় অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছেন যিনি, দলকে ভালোবেসে বিভিন্ন আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছেন যিনি, দলের জন্য ব্যবসায়িক ও পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন যিনি, দু হাজার তেইশ সালের আটই এপ্রিল বিএনপির অবস্থান কর্মসূচিতে আওয়ামী লীগের হাতে নির্যাতনের শিকার হয়েছেন যিনি, সে আর কেউ নয়, সাবেক ছাত্রনেতা, রামগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান ব্যাপারী। দলকে এতটাই ভালোবেসেছেন যে দলের জন্য সকল মিছিল, মিটিং, আন্দোলন সংগ্রামে যাওয়া যেন তার দৈনিক রুটিনে পরিণত হয়েছে। দেশের এই ক্লান্তি লগ্ন সময়ে তিনি বলেন, বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছেন, দলের জন্য বিভিন্ন হামলা মামলা শিকার হয়েছেন, দল অবশ্যই তাদের মূল্যায়ন করবে। আর যারা দলের সুসময়ে এসে সামনের সারিতে জায়গা করে নেওয়ার চেষ্টা চালাচ্ছেন, আপনাদের অতীতের কর্মকাণ্ডের উপর বিচার বিশ্লেষণ করে সামনে আসার চেষ্টা করবেন। দলের মাঝে যারা লেয়াজু করে বেড়াচ্ছেন, আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক রেখে চলাফেরা করছেন, তাদের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণসহ রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির সিনিয়র নেতাকর্মী অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবে। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.